49তম বিশেষ বিসিএস প্রিলিমিনারি টেস্ট। এই প্রশ্নটি সমান্তর ধারার একটি প্রশ্ন, যেখানে প্রশ্নে বলছে একটি সমান্তর ধারার চতুর্থ এবং 12তম পদের যোগফল 20। চতুর্থতম এবং 12তম পদের যোগফল 20 দেওয়া আছে, আর ওই ধারার 15 পদের যোগফল নির্ণয় করতে বলেছে। এই অঙ্কটি অ্যাকচুয়ালি খুবই সহজ তখনই হবে যদি আপনি ম্যাথমেটিক্সটা আপনার মাথায় তাৎক্ষণিক ঢুকিয়ে নিতে পারেন। চলুন তাহলে আমরা খুব সহজে এটির সমাধানটা দেখে নিই। আমরা জানি যে ধারার এনতম পদের একটি সূত্র, সেই সূত্র থেকে মূলত আমরা এখানে ধারার যোগফলটা বের করব, না? তাহলে চলুন আমরা দেখে নিই অঙ্কটা। এখানে আমরা ধারার এনতম পদ ইকুয়াল টু জানি কি a plus n minus 1 into d। এটা হচ্ছে ধারার এনতম পদের যোগফল। তাহলে এখানে চতুর্থ পদ আর কত 12তম পদ। যদি এখানে চতুর্থ পদ হয় তাহলে এ প্লাস 4 হবে এখানে, আর এখানে 1 বিয়োগ, তার মানে কত 3d। আর 12তম পদ তাহলে কি হবে এ প্লাস 12 বিয়োগ 1 অর্থাৎ কত 11d। এই দুইটাকে আমরা যোগ করব, যোগ করলে পাবো 2a plus 11 3 কত 14d। এখন এই দুইটা যোগফল কত দেওয়া আছে 20, তাহলে আমরা এই দুইটার যোগফল 20 লিখে দিলাম, ঠিক আছে? তাহলে বলছে যে ওই ধারার প্রথম 15 পদের যোগফল কত হবে। তাহলে আমরা ওই ধারার প্রথম 15 পদের যোগফল নির্ণয় করি। চলুন আমরা সূত্র কি জানি? সূত্র হচ্ছে জানি হচ্ছে যোগফলের সূত্র n by 2 into 2a plus n minus 1 into d। এটা হচ্ছে ধারার যোগফলের সূত্র, ঠিক তো নাকি? আপনারা আমার সাথে একমত? যেখানে আমরা ধারার যোগফল জানি n by 2 into 2a plus n minus 1 into d, এটা হচ্ছে ধারার যোগফলের সূত্র। চলেন তাহলে আমরা এইটাতে মান বসাই। এটাতে যদি মান বসাতে চাই তাহলে আমরা এখানেই অঙ্কটা, বাকি অঙ্কটা করে নিই। এখানে মানটা বসাই, বসাইলে আমরা পাবো n মানে কত পদ? ধারার 15 পদ, তাহলে 15 বাই 2। আর এখানে আমি লিখতে পারবো 2a plus n মানে কত 15, 15 বিয়োগ 1, তার মানে কত পেলাম 14, না 14d।
এটা পাইলাম আমি। এখানে দেখেন 2a plus 14টা ডি সমান সমান কত দেওয়া আছে? 20, না? তাহলে আমরা এখানে খুব সুন্দরভাবে লিখে দিতে পারি 15 বাই 2 গুণ 20, এটা সমান সমান কত পাবো? 10 দুগুণে 20 আর 15 দশকে 150। তাহলে আমরা এই সমান্তর ধারা রিলেটেড যদি কোনো অঙ্ক আসে তাহলে আশা করি শুধু 49তম বিসিএস না, যে কোনো বিসিএসে আমরা পারবো। জাস্ট আমরা এখানে কি মনে রাখবো? মনে রাখবো যে ধারার এনতম পদ অর্থাৎ যে কোনো পদ সমান সমান a plus n minus one into d, আর ধারার যোগফল, সমান্তর ধারার যোগফল n by two into two a plus n minus one into d। ঠিক আছে, এটা মনে রাখলে আপনি এই টাইপের অঙ্ক পারবেন। তো যেহেতু এটা ট্রিকি অঙ্ক, এক ধরনের ট্রিক্স আছে, তো আমরা এখান থেকে সরাসরি আরো যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারতাম, জাস্ট এভাবেই রেখে দিলাম। তখন আমরা 2a plus 14 D এর মান বসাই দিলাম 20, আর এই 20 আর 2 কাটাকাটি করলে 10, 10 আর 15 গুণ করলে 15 দশকে 150। ওকে, ধন্যবাদ।